হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন আমি দেখাবো কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে বা গোপন করে রাখবেন। তো অনেক সময় আমাদের গার্লফ্রেন্ড অথবা বিভিন্ন পার্সোনাল ফ্রেন্ড থাকে যাদেরকে আমরা কাউকে কারোর সাথে পরিচয় করাতে চাই না, দেখাতে চাই না। তো আমরা আপনার ফ্রেন্ড লিস্টে কে কে আছে আপনার যে কোনো ফ্রেন্ডস বা যে কেউ দেখে নিতে পারে। তো বন্ধুরা, কিভাবে আপনার ফ্রেন্ড লিস্ট হাইড করে বা গোপন করে রাখবেন ফেসবুকের, আমি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে হবে। ওপেরা মিনি এবং ইউসি ব্রাউজার হলে ভালো হয়। তো ইউসি ব্রাউজার দিয়ে আপনার অ্যাকাউন্ট, আপনার ফেসবুকটি লগ ইন করাবেন। তো এই যে ফেসবুক, এই ফেসবুকে ক্লিক করলে আপনার লগ ইন অপশনটি আসবে। তো আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করাবেন। তো আমারটি অলরেডি লগ ইন করাই আছে। আর কীভাবে ফেসবুক লগ ইন করাতে হয় এটা আমরা সবাই জানি। তো কীভাবে ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখবো সেটি আমি দেখাবো। তো এর জন্য আপনাকে এই যে এই যে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে চলে যাবেন চলে যাবেন। আর বন্ধুরা, এই যে ম্যান ফ্লাওয়ার, এটি হচ্ছে আমার আপনার ফেসবুক আইডি। আর যে কোনো কমেন্টস, যে কোনো কিছু জানার থাকে, যে কোনো কমেন্টস আপনি এখানে করতে পারেন, যে কোনো প্রশ্ন করতে পারেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এটি হচ্ছে আমার ফেসবুক আইডি, এখানে আপনি যে কোনো কমেন্টস করতে পারেন। এখানে আমার অনেকগুলো ভিডিও পাবেন। তো কিভাবে আপনি ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখবেন সেটি আমি এখন দেখাচ্ছি। তো আপনার প্রোফাইলে যাওয়ার পরে যে ফ্রেন্ডস, ফ্রেন্ডসে আপনি ক্লিক করবেন। ফ্রেন্ডসে যাওয়ার পর আপনার ফ্রেন্ডসগুলো এখানে এসে পড়বে। তো এখানে আমার ফ্রেন্ডস হচ্ছে চারশো পঁচাত্তর জন, এই যে দেখাচ্ছে চারশো পঁচাত্তর ফ্রেন্ডস হচ্ছে আমার। তো এভাবে এখন কিভাবে এটিকে ব্লক করে রাখবো বা হাইড করে রাখবো, তো দেখেন এই যে ফ্রেন্ডস চারশো পঁচাত্তর, এর নিচে একটি লেখা আছে who can see your friends friends list. তো এখানে আপনাকে ক্লিক করতে হবে, না সরি, এই যে লেখাটি who can see your friend list, এর ডান পাশে দেখেন একটি পাবলিক লেখা আছে আর একটি ম্যাপ চিহ্ন আছে। এই পাবলিকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার অপশন পাবেন। একটু আসতে দেরি হচ্ছে, হ্যাঁ এই যে পাবলিকে ক্লিক করার পরে আপনার এই অপশনটি আসবে। এখানে লেখা হচ্ছে পাবলিক, অনলি মি, তারপরে ফ্রেন্ডস, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। এখানে পাবলিক দেওয়া থাকলে যে কেউ আপনার ফ্রেন্ডস ফ্রেন্ড লিস্টে কে কে আছে দেখতে পারবে, এবং অনলি মি দিলে শুধু আপনিই দেখতে পারবেন। ফ্রেন্ডস দিলে শুধু আপনার আপনার ফ্রেন্ডে যারা অ্যাড আছে, আপনার ফেসবুকের সাথে যাদের অ্যাড আছে শুধুমাত্র তারা দেখতে পারবে। আর ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটি দিলে আপনার ফ্রেন্ডদের সাথে যারা অ্যাড আছে তারাও দেখতে পারবে এবং আপনার ফ্রেন্ড যারা তারাও দেখতে পারবে। তো এখানে আপনি জাস্ট অনলি মি দিয়ে দিবেন। অনলি মি দেওয়ার পরে দেখেন এখানে যে আপনার একটি লক চিহ্ন এসে পড়ছে, তালা চিহ্ন। এর মানে হচ্ছে আপনার ফ্রেন্ডকে শুধুমাত্র আপনিই দেখতে পারবেন। তো এভাবে আপনি ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, আপনার ফেসবুকে এবং আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া থাকে, গুগল প্লাস সহ যে কোনো সোশ্যাল মিডিয়ায়। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।